আওয়ামী লীগের বর্তমান সংসদ সদস্য এবং সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী বিদেশে দুশো মিলিয়ন বা প্রায় তিন হাজার কোটি টাকার পাহাড় সম সম্পদ গড়ার প্রতিবেদনে নিয়ে অবগত যুক্তরাষ্ট্র। মঙ্গলবার নিয়মিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে এ কথা জানান মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। লুৎফর কবিরের রিপোর্ট।
বাংলাদেশের সংসদ সদস্য ও সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর পাহাড় সম দুর্নীতি কাণ্ডে তোলপাড় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। একজন মন্ত্রীর ওই দুই দেশে বিপুল সম্পদ গড়ে তোলা নিয়ে মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম ব্লুমবার্গের দুর্নীতির প্রতিবেদন নিয়ে হইচই নানা মহলে। ব্লুমবার্গের প্রতিবেদন টেনে মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিক প্রশ্ন ছুড়ে বলেন, বাংলাদেশের সরকারি কর্মকর্তাদের দুর্নীতিতে জড়িত থাকার বিষয়টি এখন ওপেন সিক্রেট। সাবেক মন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রে বিপুল সম্পদ গড়ে তোলার অভিযোগ উঠেছে। বাংলাদেশ সরকারকে জবাবদিহিতা নিশ্চিত এবং বিশ্বব্যাপী দুর্নীতি মোকাবেলায় ওয়াশিংটন কী ধরনের পদক্ষেপ নেবে, এমন প্রশ্নে মিলার বলেন, এ বিষয়ে অবগত যুক্তরাষ্ট্র।
We are aware of these reports and encourage the government of Bangladesh to ensure that all elected officials comply with the country's laws and financial.
ব্লুমবার্গের প্রতিবেদনের বিষয়ে অবগত আছি আমরা।
The government of Bangladesh to ensure that all elected officials comply with the country's laws and financial regulations.
বাংলাদেশের সব কর্মকর্তারা যেন আইন এবং অর্থনৈতিক বিধান মেনে চলে, এ বিষয়টি নিশ্চিত করতে বাংলাদেশের সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আমরা।
The government of Bangladesh to ensure that all elected officials comply with the country's laws and financial regulations.
প্রায় দুইশো মিলিয়ন pound, যা বাংলাদেশি মুদ্রায় দুই হাজার সাতশো উনসত্তর কোটি টাকার মূল্যের তিনশো পঞ্চাশটিরও বেশি সম্পত্তি নিয়ে যুক্তরাজ্যে রিয়েল এস্টেট company গড়ে তুলেছেন বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী Saifuzzaman Chowdhury.
Economy slumped in October a recession. Rate Wednesday. Gross domestic product or G D P fell by zero point three percent in September. Britain's Office for National Statistics said no
গত আঠারো ফেব্রুয়ারি এমন বিস্ফোরক তথ্য সামনে এনেছে ব্লুমবার্গ।
It was the first time since July that G D P
প্রতিবেদনে আরও এসেছে, লন্ডনের উত্তর পশ্চিম এলাকায় একটি property দু হাজার বাইশ সালে এগারো মিলিয়ন পাউন্ডে বিক্রি হয়েছিল, যার মালিক বাংলাদেশের রাজনীতিবিদ ও সাবেক ভূমিমন্ত্রী Saifuzzaman.
against five signaled incoming inflation pressure on the prices of
বর্তমানে ওই প্রপার্টির দাম তেরো মিলিয়ন পাউন্ডের বেশি।
Control.
বাংলাদেশে যে মুদ্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা রয়েছে তার অধীনে কোনো নাগরিক, বাসিন্দা এবং সরকারি কর্মচারী বছরে বারো হাজার ডলারের বেশি দেশের বাইরে পাঠাতে পারেন না।